আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো এক মর্মান্তিক সংবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু সম্পর্কে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আজ আমাদের মাঝে থেকে চিরবিদায় গ্রহণ করেছেন। আজ 30 ডিসেম্বর 2025 মঙ্গলবার ভোর 6টার দিকে রাজধানী এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বর্তমানে 80 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন এবং গত কয়েক সপ্তাহ ধরে হাসপাতালে ছিলেন। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। তিনি 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 সালে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার রাজনৈতিক জীবনে তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং দেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। খালেদা জিয়ার মৃত্যুতে সরকার 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। আংশিকভাবে একদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে যাতে সবাই তার জানাজা ও শেষকৃত্যে অংশ নিতে পারে। দেশের বিভিন্ন স্থানে সমর্থক ও সাধারণ মানুষ শোকাহত হয়ে পড়ে এবং সামাজিক মাধ্যমে গভীর শোক প্রকাশ করেছে। বিশ্ব নেতৃবৃন্দ তার মৃত্যুতে শোক প্রকাশ করছে এবং তার অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আজ একটি রাজনৈতিক যুগের অবসান। খালেদা জিয়ার জীবনের উত্থান পতন, সংগ্রাম এবং দেশের রাজনীতিতে তার ভূমিকা সহজে ভোলা যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্টে আপনার প্রিয় স্মৃতি বা মতামত জানান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তার আত্মা শান্তি দান করুক। আমিন।